ভাই বোন বড় হলে যার যার সংসার হয়ে যায়, তখন তারা হয় একে অন্যের মেহমান, ভুলে যায় একসাথে বেড়ে ওঠার শৈশব। বড়ই অদ্ভুত জীবনের এই পরিবর্তনগুলো। আমি যতবার বিষয়টাকে হৃদয় থেকে ভেবেছি ততবারই বুকটা হাহাকার করে উঠেছে, চোখে এসেছে জল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি কর্ণফুলী টানেলের নিচ দিয়ে, যানবাহন চলাচলের জন্য বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, যা সংক্ষেপে কর্ণফুলী টানেল নামেও পরিচিত, হল বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। দুই হাজার তেইশ সালে আঠাইশ অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটি উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরে বাংলাদেশের নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেডের কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর ওপার প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত। এই রোডটা এত বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে নেই, দেশের বাইরে কোনো একটা সুন্দর লোকেশনে আছি। আমার ভীষণ ভালো লাগতেছিল। আর এই টানেলটে আমি জীবনের প্রথমবার যাচ্ছি। টানেলের নিচ দিয়ে আমি আর কখনোই যাওয়া হয়নি। তবে চট্টগ্রামে অসংখ্যবার আসা পড়ছে, কক্সবাজার আরও অনেকবার আসা পড়ছে। যেহেতু আমরা ঢাকা থেকে কক্সবাজার একটু লেট লেটে আসি, কারণ অনেক দিন পর পর আসা হয়, সচরাচর তেমন একটা আসা হয় না, সেজন্য আমাদের এই জায়গাটা নিচ দিয়ে যাওয়া হয়নি কখনোই। তো আজকে ফর the first time আমি যাচ্ছি, তো আমার ভীষণ ভালো লাগতেছে, আমি অনেক বেশি এক্সাইটেড। তো আমরা এই যে টানেলের প্রথম গেট দিয়ে ঢুকে পড়েছি, আমরা কিন্তু এখন নদীর মাঝ দিয়ে আছি, মানে নদীর তলদেশে আছি। আমাদের উপরে কিন্তু পানি আছে, বাট আমরা জানি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর রোডটা এত বেশি ফাঁকা ছিল, খুবই মজা পেলাম, কারণ যানজট খুবই কম ছিল। শহরের ওপার দিয়ে গেলে অনেক বেশি যানজট থাকে, কিন্তু কর্ণফুলী টানেলের এই নিচ দিয়ে গেলে, এই রোডটা দিয়ে গেলে একদমই যানজট পড়ে না, খুব ফাঁকা থাকে রাস্তাটা, আর দেখতে ভীষণ ভালো লাগে।
তো আজকে প্রথমবার আমি যাচ্ছি, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছে। আমি অনেকটা পথ ধরে ভিডিও করতেছিলাম, বাট সবটা ভিডিও তো আর ওই রকমভাবে দেওয়া যায় না, আমি অল্প অল্প করে দিচ্ছি। বেশি বড় হয়ে গেলে আমার ভিডিওতে এমনি মানুষ দেখে না, আরও বেশি মানুষ দেখতে চায় না, ভোর হয়ে যায়। আর এই যে আমার সোনামণিটা, হ্যালো সোনামণি, কি করো তুমি, তোমার কেমন লাগছে? ও বলতেছিল আম্মু আমার ভীষণ ভালো লাগতেছিল, কারণ আমি প্রথমবার এই টানেলের নিচ দিয়ে যাচ্ছি। তো আমরা যেতে যেতে চলেই আসলাম আবার মেইন রোডে, মানে পানির নিচ থেকে উঠে আমরা একদম ভাসমান জায়গায় চলে আসছি। তো এই জায়গা ভিতরের জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর লাইটিং ছিল, খুবই ভালো লেগেছে। আর এই তো দেখা যাচ্ছে কর্ণফুলী নদী, আর ওই নদীর ওইখানে বিশাল বিশাল বড় বড় জাহাজগুলা, যেগুলা দেশের বাইরে থেকে যা মানে মালামাল আসে দেশ বিদেশের থেকে। তো এই জায়গাগুলা ভীষণ সুন্দর ছিল। এই ছিল আমার সিম্পল সিম্পল মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখতেছো, তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করে বলছি, প্লিজ আমার ভিডিওতে পেজে ফলো দিয়ে আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে তারপর ভিডিওটা শেয়ার করে দেবা। হ্যাঁ, তাইলে আমি তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো শেয়ার করব। আমি যেহেতু অনেক দিন শুটিং করতেছি না, দীর্ঘ এক বছর পরে আমি কামব্যাক, তো আবার কিছু কিছু ভালো ভালো শুটিং পেলে আমি করব, ভালো ভালো নাটকের সাথে যুক্ত থাকবো, ভালো মিউজিক ভিডিও পাইলেও আমি করব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। অনেক অনেক জায়গায় যাওয়া হবে, তো অনেক জায়গার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। বাংলাদেশের অনেক প্রান্তরে শুটিং করলে যাওয়া যায়, এই বিষয়টা অনেক বেশি মজা। তো আমাদের শুটিং শেষ করে আমরা এই টানেলের এই সাইডে শুটিং ছিল, তো এই দিকে চলে আসছি। এখন আমরা কর্ণফুলী নদীর এই পাশটাতে একটু আমাদের সিন আছে, ওগুলা শেষ করে তারপরে আমরা সোজা চলে যাব বাসায় ঢাকার উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all, thank you so much.
সবাইকে রিকোয়েস্ট করে একটা কথাই বলবো, প্লিজ তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে রেখো।